জানেন কি ইসলাম ঠিক কি বলে পুরুষদের পোশাক নিয়ে? এই বিষয়ে কতটুকু জানেন আপনি? পুরুষদের জন্য সোনা রেশম কেন নিষিদ্ধ? নারী সুলভ পোশাকে পুরুষ? ইসলাম স্পষ্টভাবে যা বলে তা কি জানেন? ইসলামিক পোশাক মানেই কি কুর্তা পাঞ্জাবি? নবীজির শিক্ষা কি বলে? শরীয়ত অনুযায়ী কেমন হবে একজন মুসলিম পুরুষের পোশাক? দেখুন, ইসলামের নারীর পোশাক বা সাজসজ্জা অনুকরণ করা পুরুষদের জন্য সম্পূর্ণভাবে নিষিদ্ধ। পুরুষ যদি এমন পোশাক পরে যা নারীদের অনুরূপ কিংবা নারীদের মতো অলংকার পরে, কণ্ঠস্বর নরম করে কিংবা হাঁটার ভঙ্গিতে নারীদের অনুকরণ করে, তাহলে তা শরীয়তের দৃষ্টিতে নিন্দনীয়। মহানবী স্পষ্ট ভাষায় বলেছেন, আল্লাহ সেই সব পুরুষদের প্রতি অভিশাপ দেন যারা নারীদের মতো আচরণ করে এবং সেই নারীদের প্রতিও যারা পুরুষদের মতো আচরণ করে। এর মাধ্যমে ইসলাম একটি স্পষ্ট বার্তা দিয়েছে, নারী ও পুরুষ উভয়ের পৃথক পৃথক পরিচয় এবং বৈশিষ্ট্য বজায় রাখা অত্যন্ত জরুরি। পুরুষদের জন্য সোনা ও খাঁটি রেশম পরিধান করাও ইসলামের নিষিদ্ধ। রাসূলুল্লাহ বলেছেন, সোনা এবং রেশম এই দুনিয়ায় আমার উম্মতের পুরুষদের জন্য হারাম আর নারীদের জন্য হালাল। এই নিষেধাজ্ঞার পেছনে আত্মসংযম, দম্ভ পরিহার এবং বিনয় রক্ষার বার্তা নিহিত রয়েছে। রেশম এবং সোনার ব্যবহার ঐশ্বর্য বিলাসিতার প্রতীক, যা একজন মুসলিম পুরুষদের জন্য গৌরবজনক হওয়ার বদলে অহংকারের উপাদান হতে পারে। তাই ইসলামে তা পরিহার করতে বলা হয়েছে। পোশাকের ক্ষেত্রে অহংকার ও দম্ভ প্রকাশও ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি দম্ভ প্রকাশ করে লম্বা পোশাক পরে, আল্লাহ কিয়ামতের দিন তার দিকে ফিরেও তাকাবেন না। পোশাক পরিধানে বিনয়, নম্রতা ও সাধারণত্ব বজায় রাখা ইসলামের শিক্ষা। দামি পোশাক, বিশেষ করে সেই সব পোশাক যা পরিধানকারীকে অহংকারে উদ্দীপ্ত করে তোলে, তা এড়িয়ে চলার জন্য কড়া সতর্কবার্তা দেওয়া হয়েছে। ইসলাম এমন পোশাককে উৎসাহিত করে যা সমাজে ফিতনা সৃষ্টি করে না, চোখে পড়ার মতো উদ্ভট নয় এবং যা দেখে মানুষ বিচলিত কিংবা বিভ্রান্ত হয় না। এই কারণে খুব টাইট, পাতলা বা শরীরের আকৃতি প্রকাশ করে এমন পোশাক পুরুষদের জন্যও নিরুৎসাহিত। আজকাল অনেক পুরুষ শরীর দেখানোর উদ্দেশ্যে এমন পোশাক পরিধান করেন যা ইসলামের মূলনীতির সঙ্গে সাংঘর্ষিক। ইসলামের দৃষ্টিতে পোশাকের লক্ষ্য হওয়া উচিত দেহ ঢেকে রাখা, মর্যাদা রক্ষা করা এবং বিনয় প্রকাশ করা। পাশাপাশি ইসলামে এমন পোশাক পরতে উৎসাহিত করে যা অঞ্চল ও সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, তবে ইসলাম বিরোধী নয়। উদাহরণস্বরূপ, একটি অঞ্চলে ঐতিহ্যবাহী পোশাক যদি শালীন ও সতর আবৃত রাখে, তবে তা ইসলামী দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য। ইসলাম কখনোই সংস্কৃতির সঙ্গে সংঘাতে যায় না, বরং তা সংস্কৃতির মধ্যে নৈতিকতা ও শালীনতার আলো জ্বালাতে চায়। পুরুষদের চুলের কাটিং, দাড়ি রাখা এবং জুতো পরিধানের ক্ষেত্রেও ইসলামের নির্দিষ্ট কিছু দিক নির্দেশনা রয়েছে, যেগুলোর উদ্দেশ্য হলো পরিচ্ছন্নতা, শৃঙ্খলা ও আল্লাহের রাসূলের সুন্নাহ অনুকরণ। অনেক ক্ষেত্রে রাসূল বিভিন্ন ধরনের পোশাক পরেছেন, যেমন কুর্তা, জুব্বা, ইয়ার ইত্যাদি। এগুলোর অনুকরণ করা সুন্নাহর অন্তর্ভুক্ত, তবে এসব পোশাক ফরজ নয় এবং অনুকরণীয় আদর্শ। সমসাময়িক সমাজে ফ্যাশনের নামে অনেক ধরনের পোশাক পুরুষদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে, যা ইসলামী নীতিমালার সম্পূর্ণ বিপরীত। বিশেষ করে এমন পোশাক যেগুলো নারী সুলভ, শরীর চাটে বা অশ্লীল বার্তা বহন করে।
এইসব থেকে বেঁচে থাকা একজন মুসলিম পুরুষের ইমানি দায়িত্ব। সবশেষে বলা যায়, ইসলাম শুধু বাহ্যিক পোশাক নয়, বরং একজন পুরুষের ভিতরের বিনয়, আত্মনিয়ন্ত্রণ এবং আত্মমর্যাদার প্রকাশ পায় তার পোশাকের মাধ্যমে। একজন প্রকৃত মুসলিম পুরুষের পোশাক হবে শালীন, পরিচ্ছন্ন, বিনয়ী এবং ধর্মীয় নীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ। পোশাক নির্বাচনে তাকে আল্লাহর সন্তুষ্টিকে সর্বাগ্রে রাখতে হবে, কারণ ইসলাম একমাত্র সেই জীবন ব্যবস্থা যা দেহ আত্মা উভয়কে শুদ্ধ রাখার পূর্ণ নির্দেশনা দেয়।